আইন রক্ষাকারী আধিকারিকেরা কি আইনের ঊর্ধ্বে? এমনটাই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মহল। গতকাল ছিল বিশ্ব তামাকজাত বর্জন দিবস। সেই উপলক্ষে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সাধারণ মানুষদের সচেতন করতে পথে নামে। তবে যে গাড়িটিকে নিয়ে সাধারণ মানুষদের রাস্তায় সচেতন করছিল, সেই গাড়িটিরই মূলত ছিল না সুরক্ষিত কবচ, অর্থাৎ না ছিল পলিউশন বা না ছিল ইন্স্যুরেন্স, এমনকি পরিবহন দপ্তরকে দেওয়া করও ছিল বাকি। এই গাড়িটিকে নিয়েই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পথে নেমেছিলেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক রামকৃষ্ণ হেমব্রম, মিঠুন চন্দের মতো আধিকারিকেরা। আর এই গাড়িতে করে তারা বিশ্ব তামাকজাত বর্জন দিবসকে সামনে রেখে সাধারণ মানুষকে করে চলেছিলেন অবাধে জরিমানা। আর এই কারণেই সেই গাড়িটিকে নিয়েই উঠছে নানান প্রশ্ন, কারণ সেই গাড়ির না ছিল পলিউশন, না ছিল ইন্স্যুরেন্স। এখন প্রশ্ন, পলিউশন এবং ইন্স্যুরেন্স ফেল গাড়ি নিয়ে কি করে তারা আইন রক্ষা করতে পথে নেমেছিলেন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আইন ভঙ্গকারী সাধারণ মানুষকে জরিমানাতেও ছিল তারতম্য। কারো কাছ থেকে 200 টাকা, কারো কাছ থেকে নেওয়া হচ্ছিল 50 টাকা। সেই কারণেই বারবার প্রশ্ন জাগে সাধারণ মানুষের মনে, আইন রক্ষাকারী কি আইনের ঊর্ধ্বে? তবে আগামীতে এটাই দেখার, সত্যি কি আইনের ঊর্ধ্বে ছিলেন তারা? সরকারি সেই আধিকারিকের গাড়িটি আদৌ জরিমানা হবে? তবে এই ধরনের আইন ভঙ্গের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেন, সেটাই দেখার।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।